ইতিমধ্যে আমরা কিন্তু পৃথিবীর সর্ববৃহত্তম যে সমুদ্র সৈকত কক্সবাজার, সেখানে অবস্থান করেছি। আর এখানে প্রেস ক্লাব কোটালীপাড়া, এখানে প্রেস ক্লাব কোটালীপাড়ার সকল সদস্যরা এখানে একত্রিত হয়েছি। আসলে আমরা গতকাল কমলাপুর রেল স্টেশন থেকে এগারোটার দিকে রওনা দিয়েছি এবং আমরা এখানে সাড়ে নয়টার দিকে এই কক্সবাজার এসে পৌঁছাই। দেখতে পাচ্ছেন যে আমরা সব সাংবাদিকরা, এই হচ্ছে কি সমীর দা, এই সাইড হচ্ছে সুশান্ত দা, আর এর পিছনে হচ্ছে কি সেন্দা, আর এর পিছনে হচ্ছে কি মিজান দা, হাসান দা, গৌরাঙ্গ দা, আরিফ ভাই, জাহিদ, সুজিত, আসলে সবাই এখানে আছে। অনেক ভালো লাগতেছে যে একত্রিত হয়ে সবাই সাথে এই এই যে সমুদ্র সৈকত, এই সমুদ্র সৈকতে আসতে পেরেছি। আর এটা আমরা প্রতি বছরে ধরে রাখবো। আর আমাদের বিকালবেলা আরও বিভিন্ন প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামেও আমরা একত্রিত হব। ইতিমধ্যে দেখছেন যে আমাদের যে প্রেস ক্লাব কোটালীপাড়া, তার সভাপতি আমাদের ছবি করে রাখতেছে যে স্মৃতি হিসাবে।
সদস্য প্রেস ক্লাব কোটালীপাড়ার প্রত্যেকে খুব আনন্দের সাথে আনন্দ উল্লাসের মধ্যে দিয়ে এই ভ্রমণটি করছে। আসলে আজকে নিজেদের কাছে মনে হচ্ছে আমরা সার্থক যে এখানে একটি সুন্দর আয়োজন করতে পেরেছি।
আর সবাই হচ্ছে কি স্মৃতি রাখার জন্য সবাই ফোন দিয়ে যার যার ব্যস্ত আছে। আবার অনেকে হচ্ছে কি যার যার সমুদ্রে ঢেউ লাগানোর জন্যে আসতেছে।
আমরা দেখতে পাচ্ছি এই
আসলে এই হচ্ছে ঢেউয়ের অবস্থা, দেখতে পাচ্ছেন যে লাইটের জন্য হচ্ছে কি এটা দেখা যায় না। আমিও ভিজে গেছি, আর আমি ভিজে গেছি। আর এই হচ্ছে আমার জামাই, জামাই জামাই এই হচ্ছে ঢেউ এসে। আসলে ঢেউ আসার পরে যে জলটা আসে, এরপরে যে টান দেয়, আর এই সময় হচ্ছে কি পাড় নিচে যে মাটিগুলো থাকে বা বালুগুলো থাকে, সে বালুগুলো সরে যায়। আর এখানে আসলে অবশ্যই অনেকে পানিতে নামলে বা গোসল করতে নামলে খুব সাবধানে নামবেন, কারণ কি এই সময় হচ্ছে কি প্রচণ্ড ঢেউ থাকে। এই ঢেউর কারণে অনেকের সময় অনেক দুর্ঘটনা ঘটতে পারে। এরপরে এই কক্সবাজার এসে যদি কোনো সমস্যার সম্মুখীন হন, অবশ্যই ট্যুরিস্ট পুলিশ সব সময় নিয়োজিত আছে। আর এই ট্যুরিস্ট পুলিশের সহযোগিতা নেবেন, অবশ্যই সব কিছু সমাধান পাবেন। আর আমরা ইতিমধ্যে সবাই একত্রিত হয়েছি, এখন স্নান করব।
এবারে আমরা চলে যাব আমাদের সেই জাহিদুল ইসলাম, তার বক্তব্য শুনবো।
সবাইকে ধন্যবাদ পাশে থাকার জন্য।